আইজ ভূতর আতো কবিরাজ শিকার। কারণ হচ্ছে ঘাট গুণে দারকিন্দান আছে, সঙ্গ গুণে লুয়া জলে ভাসে। যেমন হিং ভাঙ্গা গরুর কুরবানি হয় না এবং দশভঙ্গ কবিরাজর গেছে পূজা করা যায় না। আজকে তাইন শিকার পাইবা, আমি টেনশন আলী কবিরাজ। অউ দেখরানি, এইন মৃত্যু লগে হেইনও মৃত্যু। শেষ, শেষ নি? শেষ। ছু, ছু, ছু। নাই, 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 নাই। ছু।